স্যালাইনের জেরে অসুস্থ তিন প্রসূতি, গ্রীন করিডর করে মেদিনীপুর থেকে তাদের আনা হলো কলকাতা এসএসকেএমে। ভেন্টিলেশনে জীবন মৃত্যু লড়াই।
মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে তিন গুরুতর অসুস্থ প্রসূতিকে গ্রীন করিডোর ব্যবহার করে তড়িঘড়ি কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বিষাক্ত স্যালাইনের প্রভাবে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটায় এই ব্যবস্থা নেওয়া হয়। এই তিনজনের মধ্যে দুইজনকে ভেন্টিলেশনের সাপোর্টে রাখা হয়েছে এবং তৃতীয় জনকে অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন, যাত্রাপথে কোনো রোগীর অবস্থার অবনতি হয়নি। যদিও কোলাঘাটের কাছে একবার অ্যাম্বুলেন্স থামাতে হয়েছিল একজন রোগীর শারীরিক অবস্থার স্থিতিশীলতা নিশ্চিত করতে। বর্তমানে মাম্পি সিংহকে সিসিইউর চোদ্দ নম্বর বেডে এবং নাসরিন খাতুনকে ছয় নম্বর বেডে রাখা হয়েছে। তাদের দুজনই ভেন্টিলেশন সাপোর্টে। তৃতীয় প্রসূতি অক্সিজেন সাপোর্টে সিসিইউ এর তেরো নম্বর বেডে রয়েছেন। স্বাস্থ্য দপ্তরের প্রাথমিক তদন্তে জানা গেছে, মেদিনীপুর মেডিকেল কলেজে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের ব্যবহার থেকেই এই ঘটনা ঘটেছে। স্যালাইনের প্রভাবে প্রসূতিদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ ও অক্সিজেনের মাত্রা কমে গেছে। কিডনি সংক্রমণের কারণে তাদের ডায়ালিসিস করানোর প্রয়োজন পড়েছে। তদন্ত কমিটি জানিয়েছে, স্যালাইনে কোনো রাসায়নিক বিক্রিয়া হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কোম্পানির তৈরি এই স্যালাইন ইতিমধ্যেই সরকারি নিষেধাজ্ঞা পেয়েছে। কিন্তু সরকারি নির্দেশ উপেক্ষা করেই কলকাতা ও রাজ্যের বিভিন্ন হাসপাতাল যেমন Diamond Harbour medical college, Bankura Sammilani medical college এবং রায়গঞ্জ মেডিকেল কলেজে এই স্যালাইন ব্যবহারের ছবি ধরা পড়েছে। স্বাস্থ্য দপ্তর গত সাতই জানুয়ারি একটি নির্দেশিকা জারি করে এই স্যালাইন অবিলম্বে বন্ধ করার নির্দেশ দেয়, কিন্তু সেই সব উপেক্ষা করেই হাসপাতালগুলিতে তা ব্যবহার চলছে। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের এমএসভিপি তন্ময় পাঁজা স্বীকার করেছেন যে এই স্যালাইন বন্ধ করার নির্দেশিকা থাকা সত্ত্বেও তা ব্যবহার করা হয়েছে। এই ঘটনায় রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রোগীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। প্রসূতি মায়েদের জীবন মৃত্যুর এই লড়াইয়ের প্রেক্ষিতে স্বাস্থ্য দপ্তর এবং হাসপাতালগুলোর দায়িত্বহীনতা নিয়ে কড়া পদক্ষেপের দাবি উঠছে। আগামীকাল তদন্ত কমিটির পূর্ণাঙ্গ রিপোর্ট জমা পড়বে। তবে এই মর্মান্তিক ঘটনা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা এবং দায়িত্বজ্ঞানহীনতার ছবি স্পষ্ট করে তুলেছে।
Bureau report, news no man's land, Medinipur.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.